থানার ওসি ষাট দিন থাকার, নব্বই দিন থাকার পরে বেল পেয়েছে। বিনীত গোয়েল তথ্য প্রমাণ করে বাইরে ঘুরে বেড়াচ্ছে। বিনীত গোয়েলকে যদি অ্যারেস্ট করতো, শিক্ষা হতো, তাহলে তার যে নিচের তলার পুলিশের এই মহিলাদের উপরে, কন্যাদের উপরে আচরণ, এগুলো বন্ধ হতো। অ্যাকচুয়ালি তো বিচার পায়নি। ও যারা তথ্য প্রমাণ লোপাট করেছে বিনীত গোয়েলরা, তাদেরকেও মমতা বন্দ্যোপাধ্যায় তো সেফ জায়গায় রেখেছে। এবং যখন টালা থানার ওসি কর্তব্যে অবহেলার জন্য গ্রেপ্তার হয় সিবিআইয়ের হাতে, তখন প্যারেড করে ষাট জন পুলিশ অফিসারকে তার বাড়িতে পাঠিয়েছে মমতা ব্যানার্জি। জয়েন্ট সিপি মর্যাদার, ডিসি মর্যাদার সব আইপিএসরা গেছেন প্যারেড করে গিয়ে বলেছেন, আমরা পুরো পশ্চিমবঙ্গ পুলিশ, মমতা পুলিশ আপনার সঙ্গে আছি, ভয় পাবেন না। এই তো অ্যাটিটিউড। এই যে অ্যাটিটিউডের জন্য এই বেপরোয়া কাজকর্ম হচ্ছে, আর তার বলি হচ্ছে অত্যন্ত সাধারণ, প্রভাবহীন, দুর্বল, অর্থনৈতিকভাবে দুর্বল এই সমস্ত পরিবারের কন্যারা, বোনেরা, এরাই এর শিকার হচ্ছে।
দাদা, খেজুরিতে যে দুইজন আপনাদের বিজেপি।